মানুষের জীবনযাত্রায় খুবই অসুবিধা হইতেছে।
এই দেখেন, এই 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 হচ্ছে 8 নম্বর ওয়ার্ডের অবস্থা।
আমার দেবেন না।
এই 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 হচ্ছে 8 নম্বর ওয়ার্ডের অবস্থা।
এই পানি
এই আমাদের মাকসুদ ভাই এই মোবাইল নিয়ে যে বাঁচতেছে, এটা হলো 8 নম্বর ওয়ার্ডের আমাদের চিত্র। আমরা এই জায়গাগুলোতে পৌঁছাইতে পারি নাই আজকে, এই জন্য উদ্যোগ নিছি যে পানি যত বেশি হোক, পানি যত বেশি হোক আমরা এখানে, পানি যত বেশি হোক আমরা এখানে পৌঁছাবো।
8 নাম্বার এবং 6 নাম্বার ওয়ার্ডের বর্ডারে আছি আমরা। মানুষ।
আইসো না রে ভাই, মানুষ অনেক কষ্টে আছে। পানি এই পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু এদিকে ত্রাণ পৌঁছায় নাই। কোন দিকে রাস্তা, কোন দিকে
আচ্ছা এদিকে আর কে আছে? ও এদিকে তো গেছে, গেছে, হেদিকে লন, হেদিকে লন।
আইয়েন লাগুর হাইবেন তো, মোবাইল শুধু মোবাইল উপরে রাখবেন, কিনলে হারাইতেন না, হাইবেন আমি হাই, মোবাইল উপরে রাখবেন
ওই হানে আই ছাইরে না ভাই। ওই এ এসে আমার হাত, এ এসে পানি।
না। আজকে শুনেন আসির ভাই,
আল্লাহ, হ্যাঁ, পানি পরিবার সব এদিকে, এদিকে কলোনি আছে,
পানি যত বেশি হোক মানুষ যেখানে আছে আমরা আজকে সেখানে পৌঁছাবো ইনশাল্লাহ, যত কষ্ট হোক ইনশাল্লাহ।
আমরা সেখানে যাব ইনশাআল্লাহ।
আমাদের কোনো কষ্ট হচ্ছে না আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। এই যে আমাদের ছোট ভাই দেখেন,
কোনান্দি কিনলে
করার কিছু নাই, পরিশ্রম।
এখন এদিকে পরিবার বেশি নি, ও তাহলে এদিকে যারা বেশি পানিগ্রস্ত ক্ষতিগ্রস্ত তাদের কাছে ইনশাআল্লাহ আমরা যাইতেছি।
তাদের কাছে পৌঁছাবো। হ্যাঁ,
সকালে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমরা
এই দেখেন পানির অবস্থা, গলায় একদম গলা সমান পানি।
খাবারগুলো পৌঁছিয়ে দিতে পারি।
মানুষের এদিকে মানে বাথরুমে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, পাশাপাশি মানে কিছু যে খাওয়া দাওয়া করবে তার তো ব্যবস্থা নাই। প্রত্যেকটা মাটির চুলা পানির নিচে। আর আপনার ওরে
একাদি ধরেন
কই একা দিয়ে আর আগে ধরতে হতো।
এটা ধরো, ওইসে ওইসে দেন টানেন,
ধরছি ধরছি, হয়েছে হয়েছে, টানেন, রাখছি।
হালকা পা লাগাই রাখো।
এই সব অবস্থা মানে আমাদের একদমই। এদিকে আমি এখন মানে পায়ের নিচে মাটি নাই, আমি এখন জাস্ট এটা ধরে রাখছি। যে এই অবস্থা এদিকে এখন কমছে। ও এদিকে তো রাস্তা হয়ে গেছে,
হ্যাঁ,
রাস্তার মধ্যে এক বুক পানি। ভাই এদিকের মানুষজন এমনি ত্রাণ পাইছে কিনা আগে আর? হ্যাঁ, আসছিল কেউ এদিকে আর দেওয়ার জন্য? আসসালাম থেকে দিছিল। ও কবে? কালকে। এখন কালকে কিছু ত্রাণ আসছিল।
মসজিদের,
এই মসজিদের অবস্থাটা দেখেন, এখানে মানুষ।
উনি মসজিদের ইমাম সাহেব।
আচ্ছা এদিকে যাওয়া যাইবো, পানি বেশি না কম? এদিক দিয়ে নামা যাইবো নি? আচ্ছা আমি একটু ভিতরে দেখাই।
এই হচ্ছে এটা একটা মসজিদ, মসজিদের অবস্থাটা দেখেন, ভিতরে নামাজ পড়ার মতো ব্যবস্থাও নাই, যে একটা অবস্থা, ভিতরে সব পানি আর পানি। এই যে থাকার জন্য জাস্ট একটা চৌকি নিয়ে আছে, এই যে মেম্বার, কোনো মানে এখানে কোনো অবস্থাই নাই যে এখানে সব পানি আর পানি।
মসজিদের ভিতরে আসলে
এই যে কল, যে কল দিয়ে পানি তুলবে, এই কলের অবস্থা দেখেন। উজুখানাটা যদি দেখাই আপনাদেরকে, উজুখানাও একদম কারেন্ট আছে এখন আপাতত।
মাসুদ ভাই, আমরা তাহলে এই পাড়ে চলে যাই।
হ্যাঁ, এই পাশ দিয়ে এদিকে কলোনি আছে, কলোনিতে প্রচুর ফ্যামিলি আছে, এদিকে চলেন।
প্রচুর ভাই, জুতাকে নিয়ে রাখি দেন,
জুতা ইয়ের ভিতর রাখি দেন। হ্যাঁ,
এত কষ্ট করে তুলে
না না, এদিক দিয়ে যান যাইতো না, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
নিয়ে।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে যেতে হইব।
সামনে আমাদের কে আছে এখানে? তো দাঁড়াও, ওরা
হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, এরা আসুক। কাকা, এদিকে ফ্যামিলি কিরকম আছে? পানি বেশি এদিকে, কলোনিতে লোক আছে। আচ্ছা, তাইলে সরকারিভাবে যে ঘরগুলা দিছে, এটা হচ্ছে আপনার 3 নং চরপোড়াগাছা ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের লাস্ট সীমানাতে 6 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ড, 7 আর 8-এর কাছাকাছি।
লোকেশনটা বলেন, এটা কোন জায়গা? 7, এই পাশে 6, এই পাশে 7, এই পাশে 6, এই পাশে হলো 8।
হ্যাঁ, এই তিনটা ওয়ার্ডের আমরা মিডল অবস্থাতে আছি।
আর কি এই যে পানি ওই আসিফ ভাই,
এ দেখেন চারিদিকে শুধু পানি, সাগর সাগর, একদম অবস্থা। আর যদি আপনাদেরকে এদিকে বাড়িটা দেখাই, দেখেন বাড়ির কতটুকু ডুবে গেছে, একদমই অবস্থা খারাপ। তারপর সব এই এসে,
আসিফ ভাই, সামনে যারা ত্রাণ সামগ্রী দিবে আমি অনুরোধ করবো আপনারা এই অঞ্চলে একবার ঢুকবেন, এই অঞ্চলে একবার আসবেন।
হয় এই অঞ্চলে সবাই আসতে পারে না,
আমি কারণ আমরা যে টানছি এটা সামান্য, মাত্র অল্প কয়টা মুড়ি, বিস্কিট, কেক আর শুকনো ওই যে বন আনছি কয়েকটা, এটা অল্প। আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা আসছি বিদেশ যে কেউ আসবে না সেটা নেই।
আপনারা সবাই আসুন।
এই লাইভ করার একমাত্র উদ্দেশ্য হলো এই সিনারিটা দেখা দেওয়া যে এখানকার মানুষ কত কষ্টে আছে। আমি বিনীতভাবে অনুরোধ করবো, বাইরে একটা দিতেন, আমি বিনীতভাবে অনুরোধ করবো।
ভাই, ঘরে পানি উঠে গেছে ভাই, কিছু মনে করবেন না, আমরা আসলে আমাদের
হ্যাঁ অনেক, ওই যে না, আমরা ওই মানুষকে দেখানোর চেষ্টা করতেছি যে ভাই আপনাদের সিনারিটা, মানে এই সিনারিটা কত খারাপ, মানুষ কত কষ্টে আছে।
যে অবস্থা, আমরা আসছি, আপনারাও সবাই আসুন, আপনারাও আসেন, আমরাও আসি, সবাই আসলে
হ্যাঁ,
সামনে ভাই ওরা আসা পর্যন্ত দাঁড়াইতে হইবে, ওরা আসে।
মানে এখানে দেখা মূলত প্যাকেট দেওয়ার বিষয়টা না, কিন্তু দেখানোর জন্য না, আপনার
মানুষ যেন আসে এই জায়গাটা চিনে যে
আমরা আসছি ঠিক আছে, কিন্তু আমরা জানি আসছি, আপনারাও আসেন, কারণ একদিন দিয়ে গেলে তো ওনারা একদিনে তো আর এগুলা ইয়ে করতে পারবে না, প্রতিদিনে একটা প্রয়োজন আছে খাওয়া দাওয়ার বিষয়।
সোজা করো। সবচাইতে বড় কথা হচ্ছে এখানকার মানুষ হচ্ছে সত্যিকার অর্থে মানে নিম্নবিত্ত, এই সবচেয়ে বড় কথা, এখানকার মানুষ হচ্ছে নিম্নবিত্ত, এখানকার হলো কাঁচা চুলে, এই চুলাগুলো কিন্তু পানির নিচে। এটা হচ্ছে সবথেকে সত্য একটা ঘটনা।
ম্যাক্সিমাম মানুষই গ্যাসের ইয়াতে না ইয়ে করে।
ধরেন চাউল আছে কিন্তু এটা পাকায় খাওয়ার ব্যবস্থা নাই। এবং আমরা খুব শীঘ্রই দু একদিনের ভিতরে উদ্যোগ নিতে চাই, ওনাদেরকে খিচুড়ি হোক বিরিয়ানি হোক একবেলা পাকায় খাওয়ানোর জন্য একটা উদ্যোগ নিতেছি।
দেখেন মানুষ দোকানে বসে আছে কিভাবে।
যারা পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সহযোগিতা করবেন।
সহযোগিতা।
আমরা একবেলা খাওয়ার পাকাই গরম খাওয়ার প্যাকেটিং করে আমরা ঘরে ঘরে পৌঁছে দিব, ঘরে ঘরে খাওয়ারটা পৌঁছে দিব।
ফিনিশিং দিয়ে দিছেন।
তো এই যারা বিত্তবান আছেন বা শহরে আছেন, প্রবাসে আছেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
ভাই আমি দেন
আমরা এই উদ্যোগটা নিতে চাই, কারণ চুলা হলো মাটির নিচে, ওনারা তো পাক করারই ব্যবস্থা নেই, তাহলে খুব কষ্ট আছে ওনারা। তো ধন্যবাদ।
দেখেন এদিকে মানুষ ঘর বাড়িতে থাকতে না পারে, এখানে আসি সবাই আড্ডা দিতেছে।
এই যে
এটা একটা দোকান।
না, আমরা কেউ কিছু দেয় না, আমরা নিজেরা নিজেরাই এটা করছি।
আমরা ব্যক্তিগত উদ্যোগে, এখানে কোনো দলীয় কিংবা কোনো মেম্বার চেয়ারম্যানের কোনো অনুদান নাই, একমাত্র আমাদের ব্যক্তিগত উদ্যোগ।
আল্লাহ হয়।
তারা সেই ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন। আজকে এতগুলা মানুষ পানিবন্দী, এতগুলা কষ্ট আছে, একজন চেয়ারম্যান আসে নাই, একজন চেয়ারম্যান প্রার্থী আসে নাই, কেন আসে নাই? ওনারা নির্বাচনের সময় কোটি কোটি টাকা খরচ করার জন্য প্রস্তুত হন না, এখন কেন করতেছেন না? এখন কেন করতেছেন না? এইগুলোর জবাব আপনাদেরকে দিতে হবে, আপনাদেরকে এগুলোর জবাব দিতে হবে। একজন চেয়ারম্যান প্রার্থী কেউ এখানে কেন আসে নাই? কয়েকদিন পরে ভোট হবে, ভোটের সময় তো সবাই দাঁড়া দাঁড়া যাবেন, এখন কেন আসতেছেন না?
দাঁড়ান, কতক্ষণ লোন আমরা থাকলে।
দেখেন মানুষের যে অবস্থা, একদমই অবস্থা খারাপ।
তাহলে আপনাদের এখানে কোনো চেয়ারম্যান প্রার্থী আসে নাই, ঠিক আছে, এগুলার জবাব আপনারা দিবেন, আমরাও তুলে ধরবো। আমরা সোচ্চার আছি ছাত্র সমাজের, আমরা ছাত্র সমাজ সোচ্চার আছি, আপনারা এগুলো মনে রাখবেন, আপনারা মনে রাখবেন।
আস্তে আস্তে সবাই মানে রাস্তা ভাঙা এবং লাস্টে পর আমরা এই কেলা গাছের ইয়েতে করে নিচ্ছি।
বস্তি উঠে দেন।
এটাতে দিয়ে দেন, এটাতে দিয়ে দেন। এই একটা আছে, এই একটা আছে, আর কিছু লোক ওই পাশে গেছে, ওইদিকে দেওয়ার জন্য ওরা চলে আসছে, ওই যে ওনারাও চলে আসছে। সবাই সামনে কলোনি আছে, ওই যে সরকারিভাবে ঘর আসছিল, ওই ঘরে অনেক কলোনি অনেকে থাকে। আমরা সেদিকে যাচ্ছি। আমরা এদিকে ঢুকুম, এদিকে ঢুকুম, এদিকেও দেওয়া হচ্ছে। ও এদিকেও প্রচুর ভাঙা রাস্তাঘাট, কাঁচা রাস্তা, যার কারণে অনেকে আসতে চায় না। আমরা ওই কারণেই আসছি। এ মিজু ভাই, এই সরকারি ইয়াতে চলেন,
সরকারি ইয়েতে চাইলে সরকারের বাইরে যেগুলো সেগুলো বাইরে আরো তিনটা বলো।
কলোনিতে, কলোনিতে এদের তো বাড়িঘর নাই বিধায় তো তারা এখানে আসছে।
হ্যাঁ,
এমন হচ্ছে সবচেয়ে বেশি এদিকে মানুষ।
ঘরেটা দিছিনি,
ঘরে গুলাতে কি পানি উঠছে নি? ঘরে গুলাতে পানি উঠছে নি?
এ মিজু ভাই ঘরেটা দিছিনি।
এই যে কলোনি, এটা হচ্ছে কলোনি।
রাস্তাঘাটে কেউ চাই না, আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবো, পর্যাপ্ত পরিমাণ আছে।
এই জায়গায় যান, এখানে মাম ভাই গেল যান।
আচ্ছা, এই ঘরে গুলাতে কি পানি উঠছে না?
ভাইয়া ভাই ভাই একটা মিনিট টাকা আয়ার আমরা দরকার হলে কি আমরা তিনজন মিলে এদিকে চলে যাই, এদিকে যাই পোকা ফ্যামিলি দিয়ে আমরা খান, আবার এদিকে যান। যান যান যান।
না, আমি তো এটাই কইতেছি যে এখানে দাঁড়ান, পয়েন্ট গেত না সেই গেত ইন তো আমি আমার চলে
সবাই একসাথে?
চলে আমরা এই বাইগুন দিয়ে আমরা এদিকে আইয়েন।
তারপরে আমি যাবো। আজমির ভাই যান, মামুন ভাই যান, ইগলে যান, চলে যান।
আজমির ভাই আইয়েন, আইয়েন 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 আইয়েন।
না লাগলে আমরা আবার নেব।
ওই ছোট্টই চালো, ওই ছোট্টই চালো। আমি
আজমির ভাই গেলে যান। আরে ভাই, আমরা তো আমি তো হইব না হইব।
পাইবেন, আমরা পর্যাপ্ত আছে, আমরা পাইবেন, কেউ রাস্তাঘাটে দিয়েন না, আমরা
এখানে শুধু এনে যারা আছে যে পরিবারগুলো আছে পরিবার দিয়ে
আরে বেরু একটা দেন না, এ বেরু একটা দিয়ে দেন না, ওই বেরু আরো আরো আছে তো।
এনে খাইছেন জিনিসটা।
এই বেরু একটা লইল সুমন।
খান আমরা
বেউরা লাগবে তো, বেউরা লাগে না, বেউরা উল্টে ঠেলতে আরো তিনজন লাগে।
ভাই, এমনি আশপাশে মানুষ আছে,
মেলা মানুষ তো এখানে, মেলা মানুষ। লাগলে ডাক দিয়ে যান।
ঘরে ঘরে বসে আমরা কোনো বাড়তি নিতেন না, এখন লই
আরে একখান আপনারা দিয়ে দেন বেরু, একখান আপনারা রায় দেন, একখান দিয়ে দেন, একখান রায় দেন।
রাখেন, আমরা ঘরে ঘরে যাইতো না, এক টাকাটা বাড়তি নিতেন না
এদিকে তো নো, এদিকে আরো লোক বেশি।
ভাই, লোক বেশি না ভাই,
আমরা তো বাড়তি দিতেন না, মাল তো থাকবে।
মানে বেউরা এদিকে ঢুকানো দরকার।
গছ ছাড়া এক ছাড়া আমরা বস্তা বলতাম না।
আমরা জনগণ যান,
চেঁচান কষ্টকর, বুঝুন না কা মাথা এটা
আমরা তো চেঁচানে না, এদিকে যাক না ভাই।
হোক না ঘুরি এক কথা তো।
ভাইয়া এক কথা কো, আমরা
এটা একটা হাগলামি কথা তো না। এই তিন সহকে শেষে পারবে বেউরা দুগা খালি
ভাইয়া আমরা তাম কষ্ট হইলে আমরা
বস্তকা কমালান।
বেউরা শেষে তো আরো বেশি কষ্ট।
আচ্ছা সমস্যা নেই, কষ্ট নেই, আপনি বস্তকা কমালান।
আচ্ছা
আচ্ছা যান,
আইন
আমি এটাই বুঝলাম না।
ভাইয়া গান আমরা দিয়ে না, আমরা যাই দিয়ে আই ঘরে।